ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ইসলামী বিপ্লবের উপযুক্ত মৌসুম চলছে। দক্ষ ও বিচক্ষণ দূরদর্শী নেতৃত্বের অভাবে এই সুযোগ হাতছাড়া হচ্ছে। আমরা ব্যর্থ জনগণের ভাষা বুঝতে, আমরা ব্যর্থ জনগণের ক্ষোভকে ইসলামী বিপ্লবে রূপান্তরিত করতে, আমরা ব্যর্থ তৌহিদি প্রজন্মকে কাজে লাগাতে। জুলাই গণঅভ্যুত্থানের পর যে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে, খুন ধর্ষণের লোমহর্ষক ঘটনা ঘটছে, চাঁদাবাজ ও ছিনতাইয়ের আস্ফালন ঘটেছে, জনগণের সম্পদ লুণ্ঠন হচ্ছে, প্রশাসন নীরব থেকে তামাশা করছে, আমলারা এই অতিরিক্ত ট্যাক্স নিয়ে বিলাসী জীবনযাপন করছে, আর জনগণ রাস্তাঘাটে খাদ্যাভাবে মরছে, সন্ত্রাস চাঁদাবাজে মরছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে। এই মুহূর্তটা ছিল ইসলামী বিপ্লবের চূড়ান্ত মৌসুম। সমস্ত আলেমরা একযোগে এই সমস্যাগুলো উপস্থাপন করার দরকার ছিল, আর জনগণকে চূড়ান্ত মুক্তির পথ ইসলামী শাসনকে তুলে ধরার দরকার ছিল। শুধু ঘোষণাপত্রে সীমাবদ্ধ নয়, প্রতিটি পাড়া মহল্লায় গণবাহিনী গঠন করার দরকার ছিল, যারা চাঁদাবাজ সন্ত্রাস রুখে দিত, দর্শককে মেরে গাছে ঝুলিয়ে রাখত, ডাকাতদের হাত থেকে রক্ষা করতে রাতব্যাপী টহল চলার দরকার ছিল। এই গণবাহিনীটা গঠিত হবে ইসলামী বিপ্লবের কর্মীদের নিয়ে। শক্তভাবে দমন করে একটা স্থিতিশীল পরিবেশ এনে দিতে পারলে জনগণ বিস্ফোরণের মতো সাপোর্ট দিত, উচ্ছ্বাসে তারা মাথায় তুলে রাখত এই বিপ্লবী গণবাহিনীকে। এই চূড়ান্ত গণজাগরণের পর ঘোষণা হতো ইসলামী বিপ্লবের। তখন মানুষ বুঝত মুক্তির পথ কোনটা আর মুক্তি এনে দিতে পারবে কারা। এই বিপ্লবী গণবাহিনীকে মানুষ হামাসের মতো মাথায় তুলে রাখত। আপনারা কি দেখেননি, হাসিনা থেকে মুক্ত করার জন্য ছাত্র সমাজের জন্য বেরিয়ে পড়ে নারী সমাজ, ব্যবসায়ী, রিক্সা চালক হতে সবাই। রুশ আফগান বিপ্লবের পর যখন দেশে ত্রিমুখী সংকটে পতিত হয়েছিল, তখন ওই মোল্লা উমার মাদ্রাসা ছাত্রদের নিয়ে গঠন করেছিল গণবাহিনী তালেবান, যারা নারীদের রক্ষায় ঝাঁপিয়ে পড়ত, দর্শকদের পাওনা বুঝিয়ে দিত, অপহরণকারীদের থেকে মানুষকে মুক্ত করত, চাঁদাবাজ ও ছিনতাইকারীদের হাত থেকে মানুষকে রক্ষা করত। তাদের এই কাজগুলো আফগান জনগণের মাঝে বিস্ফোরণের মতো জনমত পেতে থাকে, যা থেকে আজ অবধি তারা সিংহের মতো দাঁড়িয়ে আছে। মাদ্রাসায় কিতাব মুখস্থ করে সেফ জোনে দাওয়া ফ্যান্টাসি দিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্নটা স্বপ্নে থেকে যাবে। আমরা জনগণের ভাষা বুঝতে ব্যর্থ, আমরা বিপ্লবের চূড়ান্ত মৌসুমে ফসল ফলাতে ব্যর্থ। আফসোস, শত আফসোস, অন্ধবধির প্রজন্ম আর কত জাতিকে ধোঁকা দিবে।